হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে আমরা Botanical garden ঘুরতে যাওয়ার জন্য বেরিয়েছি। তো অনেক নাম শুনেছিলাম আমরা যে এখানকার Botanical garden টা নাকি খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভাবলাম যে যাই আমরাও একটু ঘুরে আসি। মেইনলি সবাই এখানে পিকনিক করার জন্য যায়, মানে এখানে যেহেতু শীতকাল বলে সেরকম কোনো কাল নেই, তো সেই কারণে ওখানে শীতকালেই যে পিকনিক আমাদের একটা কথা আছে, কিন্তু সেরকম এখানে হয় না। এখানে যখন তখন মানুষে পিকনিক করে আর কি। মেইনলি স্যাটারডে সানডে উইকেন্ডসে এখানে সবাই বারবিকিউ পিকনিক এইসব করতে যায় আর কি। তো সেই জন্য আমরা সেইভাবে কিছু না, আমরা নর্মালি ঘুরতে যাচ্ছি, দেখতে যাচ্ছি Botanical garden টা। তো এই মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো আমাদের সামনে চলে এসেছে, এই মেট্রোতেই আমরা যাব। আর এই মেট্রোটাই পুরো Botanical garden অবধি যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা না পুরো 1.5 ঘন্টা টাইম লাগবে। তো সেই জন্য আমরা ভাবলাম যে আমরা একটু ভেঙে ভেঙে গেলে 40-45 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো ভাবলাম সেটা যাওয়াটাই বেটার। তো একটু আগে আগেও যাওয়া হবে, আর আমরা যেহেতু একটু লেট করেই বেরিয়েছি, তাহলে বিকেল বিকেল মধ্যে ঘোরাটাও কমপ্লিট হয়ে যাবে না। Botanical garden টা নাকি প্রচুর বড়। তো যাই হোক, এরকম করে আমরা Botanical garden স্টেশনে চলে এসেছি। কিন্তু এই দেখুন সামনে এসে দেখি এত বৃষ্টি পড়ছে। ভাবলাম একটু জলদি জলদি করে এলাম যাতে গিয়ে একটু ভালো করে ঘুরতে পারি, কিন্তু না, সে আর হবে নাকি। পুরো ঝাঁপিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, মানে কিছু বলার নেই। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Botanical garden এর গেট, এখানটাই ঢুকতে হয়। তো বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কী করবো, একটু কমলো, তাই ভাবলাম একটু চারিপাশটা ঘুরে নিই। এখন তো Botanical garden এ যেতে পারবো না, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে, ছাতাতেও মানবে না। তো ভাবলাম চারিপাশটা একটু ঘুরে নিই। তো দেখলাম এখানে নানা ধরনের দোকানপাট আছে, খাবার দাবারের দোকান। আমরা হকার্স মার্কেট খুঁজছিলাম, ভাবলাম তাহলে ওখানে বসে যদি একটু টাইম কাটানো যায়, কিন্তু এখানে দেখলাম হকার্স মার্কেটটা সেরকম নেই এখানে কোথাও। এখানে সব বড় বড় রেস্টুরেন্টগুলো আছে, আর এখানে ফেয়ার প্রাইসও আছে, যারা সুপার মার্কেট যদি শপিং টপিং করতে চান সেই সবও আছে আর কি এখানে। তো সেইগুলোই আর কি রাস্তাঘাটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। একটু ফাঁকা ফাঁকা জায়গা এখানটা, সেরকম বাড়িঘর নেই, আছে বেশ সুন্দর কিছু দেখলাম, কিন্তু আমাদের ওখানে যেমন বাড়িঘর মেন সিটিতে, তো সেরকম বাড়িঘর নেই। তো যাই হোক, রোদ বৃষ্টি পড়লো, আবার রোদও উঠে গেল, মানে কীরকম যে বৃষ্টি এটা কে জানে। যাই হোক, আমাদের ভালোই হলো একদিক থেকে, হালকা হালকা রোদ উঠেছে, আর বৃষ্টি যেহেতু পড়েছে একটু গরমটা কম, তাহলে আমরা অ্যাটলিস্ট ভালো করে গার্ডেনটা ঘুরতে পারবো। তো প্রথমে গার্ডেনে ঢুকে পড়েছি। গার্ডেনে ঢুকে আমরা দেখছি যে এখানে বেশ ঝোপঝাড় টাইপের গার্ডেন। আমার তো মনে হলো এটা কলকাতার মতোই নাকি, এরকম জঙ্গল জঙ্গল। কেন কলকাতার Botanical garden টা অবশ্য আমি অনেক দিন আগে গেছি, জানি না এখন কেমন হয়েছে, কিন্তু আগে যা ছিল মানে ঝোপঝাড়ে ভর্তি, ওটা Botanical garden কম জঙ্গল বেশি মনে হতো।
তো যাই হোক, তো এখানকার প্রথমে আমার ঢুকে কিন্তু সেটাই মনে হচ্ছিলো, তারপর যেই এগোলাম তারপর দেখছি না না, এটাকে কলকাতার সাথে কম্পেয়ার করা একদমই যাবে না। মানে এতটাই সুন্দর আর পরিষ্কার রাস্তাঘাট, তো মানে অসাধারণ অসাধারণ। আর সবাই এখানে এসে পিকনিক টিকনিক করছে বসে বসে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে পেতেছে সব নিচে শতরঞ্জি টাইপের পেতে সবাই বসছে, বসে এখানে মানে খাবার দাবার সবাই প্যাক করিয়ে নিয়েই এসেছে, এখানে বসে বসে আড্ডা, খাওয়া দাওয়া, গল্প এইসব আর কি চলছে। আর তারপর আমরা আরও পুরো এগোতে যাচ্ছিলাম, এগিয়ে এগিয়ে দেখছি পুরো Botanical garden টা ঘুরে অ্যারো করে দিয়েছে সব, মানে orchid garden, cactus garden, ginger garden, এরকম নানা ধরনের গার্ডেন ছিল। তো সেরকম অ্যারো করা আছে, ওই অ্যারো করে করে সবাই দেখে দেখে আর কি ঘুরছে। আমরাও সেভাবেই অ্যারো দেখে দেখেই ঘুরছিলাম। তো এই গার্ডেনটা বিশাল বড়, আমরা যেদিক দিয়ে ঢুকেছি সেদিক দিয়ে না বেরিয়ে আমরা আবার অপোজিট দিক দিয়ে বেরিয়েছিলাম, আমাদের বাড়ি যেতে তো সুবিধা হবে, তো সেই জন্য আমরা ওখান দিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, আমরা পুরো ঘুরে দেখলাম। এই যে কাগজ ফুল, এই যে পিঙ্ক কালারের ফুলগুলো দেখতে পেলেন, এগুলো হচ্ছে আমরা বাংলায় বলি হচ্ছে কাগজ ফুল। তো এই ফুলগুলো এখানে প্রচুর দেখলাম। আর পিঙ্ক দেখলাম, রানি কালার দেখলাম, একটা ইয়েলো ইয়েলো কালারও একটা দেখলাম, তো ওটা তো বেশ ভালো লাগলো দেখে। তারপরে এইখানে এটা একটা কি মানে গার্ডেনের, আমার ঠিক নামটা মনে নেই, কিন্তু এখানে একটা পাত করে দিয়েছে অ্যান্ড এখানে মানে কাঠের এটা কিন্তু এটাকে করে একটা বসার জায়গা করেছে, চারিদিকটা খুব সুন্দর সাজিয়েছে। এইখানটা অসাধারণ লাগলো আমার দেখে। আর এগুলো হচ্ছে সব পাতাবাহার গাছ, পাতাবাহার গাছ দিয়ে ভালো করে আর কি ধার দিয়ে দিয়ে রাস্তা করে ধারে সুন্দর করে পাতাবাহার গাছ দিয়ে সাজিয়েছে আর কি। তো পুরো Botanical garden টা ঘুরতে ঘুরতে আমরা এবার একটু রাস্তা হারিয়ে ফেলেছিলাম। তো আমি কোথায় যাব, তো দেখছি যেদিকে লোকজন বেশি যাচ্ছে সেদিকেই আমরা হাঁটতে লাগিয়েছি। না ওখানে না অ্যারোটা ঠিক মতো দেখতে পাইনি, ওখানে ছিল না, তাই বুঝতে পারছিলাম না। তো এখানেও একদম এরকম লঙ্কা গাছের মতো বড় বড় কীরকম একটা ফুল দেখলাম, তো নাম ওখানে লেখা ছিল না, তো আমার আইডিয়া নেই এগুলো কী ফুল। এখানে কলা গাছেগুলো ছোটো ছোটো কলা গাছ লাগিয়েছে, মনে হচ্ছে কলা গাছের চাষ হচ্ছে এখানে, ছোটো ছোটো কলা গাছ। আর এই যে নদীটা, এটা একটা কিন্তু নদী, ঠিক আছে, নদী মানে ছোট লেক বলবো, ঠিক নদী বলবো না। আর এখানে পদ্ম পাতাগুলো দেখুন, কি বিশাল বিশাল থালার মতো বড় বড় পদ্ম পাতা। তো ওই যে বললাম যে সব লোক যেদিকে যাচ্ছিলো আমরাও সেদিকে হাঁটতে লাগিয়েছিলাম। ওখানে এসে দেখি যে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই জন্য এখানে সব লোকরা জমায়েত হচ্ছে আর কি, অর্কেস্ট্রা টাইপের এসে আর কি ব্যান্ড, তো সেখানে এখানে প্রোগ্রাম হচ্ছে। তো সবাই কি করছে, খাবার দাবার নিয়ে এসে ফোল্ডিং চেয়ার টেয়ার নিয়ে এসে এরকম করে পেতে সুন্দর করে এখানে বসে বসে প্রোগ্রাম দেখছে। আচ্ছা, ঘুরতে ঘুরতে আমরা শেষে একদম চলে এসেছি Botanical garden এর একদম শেষ প্রান্তে। এটা একটা অর্কিড গার্ডেন ছিল। আমরা আর অর্কিড গার্ডেনের ভেতরে ঢুকিনি, কারণ সন্ধ্যে সন্ধ্যে হতে চলেছে, আমাদের বেরোতে হবে। তো এটা হচ্ছে পার পার্সন $15 করে এই অর্কিড গার্ডেনে ঢোকার টিকিট ছিল। তো যদি আপনারা অর্কিড গার্ডেনে ঢোকেন তাহলে $15 পার পার্সন করে দিতে হবে। আমরা ঢুকিনি, আমরা বেরিয়ে গেছিলাম। দিয়ে বেরিয়ে একটু জিঞ্জার গার্ডেনটা ঘুরে ঘুরে টুরে আবার আমরা হাঁটতে হাঁটতে আর কি বাইরের দিকে বেরোনোর দিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এখানে একটা ঝর্ণা টাইপের দেখতে পেলাম, এটা বেশ সুন্দর লাগলো। ভেতর দিকে আবার ঢোকা যায় গুহার মতো করে। তা আমি ওখানে গিয়ে একটু আমার আর কি করলাম আর কি ডান্স ফান্স, তো আমার বেশ ভালো লাগছিলো। প্রথমবার যখন ঢুকেছি তখন খুব ভয় লাগছিলো, আর মানে কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের গন্ধ ছিল, আর ওখানে জল টল পড়ছে, তো কেমন একটা ভয় ভয় লাগছে। তারপর যখন বেরিয়ে এলাম, আবার যখন সেকেন্ডবার ঢুকলাম তখন তো ভীষণ ভালো লাগছিলো। তো এইসব কাণ্ড কারখানা করলাম আর কি, অনেক ফটো টটো তুলেছি, তুলে টুলে তারপরে আমরা চলে এসেছি বাইরের দিকে। এবার একদম গেটের মানে সামনেই চলে এসেছি। তো আসতে গিয়ে একটা সসেজ গাছ দেখলাম, এটা একটা আফ্রিকান সসেজ ট্রি, দেখুন লেখাই আছে এখানে। তো এখানে সসেজগুলো সত্যি ঝুলছে, মানে তো আপনারা এখানে ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে ঠিক করে আমি ফোকাস করতে পারিনি, অনেকটা দূরে দূরে ছিল, সামনে কাদা ছিল বলে আমি সামনেটা এগোতে পারিনি। ওখানে সসেজগুলো ঝুলছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি ফার্স্ট টাইম এরকম সসেজ ট্রি দেখলাম। তারপর বেরোতে গিয়ে এরকম একটা গ্লোব দেখলাম, গ্লোবটাও সুন্দর আর কি ঘুরছে সুন্দর করে, ওটা বেশ ভালো লাগলো জলের গ্লোবটা। আর এটা হচ্ছে একটা রাজহাঁস লেক, ঠিক আছে। তো এখানে একটাই আমি দেখলাম, কিন্তু এখানে একটা কি পেয়ার আছে, তো পেয়ারটা আমাদের চোখে পড়েনি, তো এই একটাই দেখলাম। তো একটা বেশ ভালো লাগলো, লেকটাও বেশ বড়, এই যে কচ্ছপও এখানে সাঁতার কাটছে আর কি। তো তারপরে আমরা এই সব দেখে টেখে Botanical garden থেকে বেরিয়ে গেলাম। এটাকে ইউনেস্কো হেরিটেজের এটাকে সম্মান দেওয়া হয়েছে Botanical garden টাকে। তো এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের বাড়ি, আমাদের গন্তব্যের দিকে। কিন্তু তার আগে একটু পেট পুজো করতে হবে, তো সেই জন্য মেট্রো দিয়ে আমরা একটু অন্যান্য যে কোনো একটা মেট্রো স্টেশনে নামবো, যেটা আমাদের চেনা জানা, যেখানে আমরা জানি ওখানে দোকান আছে। তো এটা হচ্ছে ন্যাপিয়ার স্টেশনটার নাম, নেইপার না ন্যাপিয়ার এরকম একটা প্রোনাউন্সিয়েশন হবে স্টেশনটার নাম। তো এখান থেকে আমরা মেট্রো ধরে আবার চেঞ্জ করে করেই যাব নিজেদের বাড়ি। তো মাঝখানে একটু খাওয়া দাওয়া করবো আর কি। এখানকার মেট্রো স্টেশনটা দেখুন, মানে চারিদিকে কি সুন্দর করে এটা সাজানো গোছানো মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনের মধ্যেই কিন্তু এখানে ATM থাকে। তারপরে আর এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে একটা পিয়ানো আছে, দেখুন সবাই ওখানে বাজাচ্ছে মেট্রো স্টেশনের মধ্যে পিয়ানো। এটা কিন্তু হেভি ব্যাপার, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এটাই ছিল আজকে আমার Botanical garden এর ফুল ভিডিও। আমরাও এনজয় করেছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ারও করলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা।